প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আরমা জনকল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে আজ আমরা চালিতাবাড়ি ওয়ার্ডে যাচ্ছি দুটি পরিবারে খাদ্য সহায়তা প্রদানের জন্য। আমরা একটি দোকান থেকে যে খাদ্য সামগ্রী করেছি আপনারা দেখেন। সমাজে প্রচুর দারিদ্র পরিবারের লোকজন রয়েছে। সমাজে যারা ধনাঢ্য ব্যক্তিবর্গ আছে, আসলে তো সবাই খোঁজ খবর রাখে না। আমরা সেই দরিদ্র মানুষের জন্য আমরা কিছু খাদ্য সামগ্রী বিতরণ করব, সেই উদ্দেশ্যে আজকে আমরা চালিতাবাড়ি ওয়ার্ডে যাচ্ছি। আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং আমাদের এই সামাজিক কার্যক্রম দেখতে থাকুন। প্রিয় দর্শক, এই মুহূর্তে দেশ বা বিদেশ যে যেখান থেকে আরমা জনকল্যাণ ফাউন্ডেশনের ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে যুক্ত আছেন সকলকে আসসালামু আলাইকুম। আজ আমরা শাখারিঘাটি ইউনিয়নের চালিতাবাড়ি ওয়ার্ডে আমরা উপস্থিত হয়েছি। এখানে চালিতাবাড়ি ওয়ার্ডের যে সমাজের যে গণ্যমান্য ব্যক্তিবর্গ রয়েছে, সেই গণ্যমান্য ব্যক্তিবর্গের সাথে আলাপ আলোচনা এবং তদন্ত সাপেক্ষে আমরা এই চালিতাবাড়ি ওয়ার্ড থেকে দুটি দারিদ্র পরিবারের আমরা সন্ধান পেয়েছি। অর্থাৎ এই দুটি দারিদ্র পরিবারের সাথে আমরা কথা বলবো। কথা বলার পরে আমাদের এই আরমা জনকল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা কিছু খাদ্য সামগ্রী যে আয়োজন করেছি, এই খাদ্য সামগ্রীগুলি আমরা তাদের হাতে তুলে দেব। এখন আমরা এই দুটি পরিবারের প্রত্যেকের সাথে আমরা কথা বলবো, তার পরিবারে কি অর্থনৈতিক বা আর্থিক যে সমস্যাগুলি আছে সেই সমস্যাগুলি আমরা শুনবো। আমাদের এই সামাজিক কার্যক্রম আপনারা দেখতে থাকুন। আপনার কার পক্ষ থেকে আসছেন? আপনার পরিবারে কে?
মা।
মা। আপনি মায়ের পক্ষ থেকে আসছেন।
জি।
আপনারা কয় ভাই বোন? আপনি একা? আপনার ভাই আছে?
পান্তি পড়ি মরে গেছে সতেরো বছর বয়স।
তার মানে আপনি একা এখন।
হ্যাঁ।
আপনার বাবা আছে?
না, বাবা মামা গেছে।
বাবা মারা গেছে।
জি।
আচ্ছা প্রিয় দর্শক, আসলেই যে কথা শুনলাম, আসলে এই পরিবারে কোনো ভাই নেই, একলা এই বোন, তার মা আছে, অর্থাৎ আয় উপার্জন করার মতো এই পরিবারে কেউ নেই। বাবা ছিল, সেও মারা গেছে। আমরা আরেকটি পরিবার আছে, সেই পরিবারের সাথে আমরা কথা বলবো। আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে তিনটে মাইয়া আছে আর একটা ছাওয়াল অন্ধ, এই যে আমি লইয়া সাথে আইছি।
আয় উপার্জন করার মতো
আয়ু করার মতন কেউ নাই, ছাওয়ালটা অন্ধ, আমিও অসহায় অবস্থা, মানে আমার শরীর ভালো না। হ্যাঁ,
সংসার কিভাবে চলে আপনার?
সংসার আল্লাহ চালাই চালাইতে আমার চালানোর কোনো কায়দা নাই। মানুষের কাছে দুইটা পয়সা চাই, তাই পাই, তাই দিয়ে আমি সংসার চালাই দিতে পারছি। মিথ্যা কোনো কাহিনী নেই আমার। এই অবস্থা আমার সংসার চলছে।
প্রিয় দর্শক, এই পরিবারটিও একটি অসহায় পরিবার। আসলে আমরা তার কাছ থেকে যেটা শুনলাম, সে অত্যন্ত অসহায় একটা পরিবার, যার জন্য আমরা এই পরিবারের জন্য আমরা আজকে যে খাদ্য সামগ্রীর আয়োজন করেছি, এই খাদ্য সামগ্রী আমরা বিতরণ করব। তার আগে এলাকার যে উপস্থিতভাবে যে সমস্ত ব্যক্তিবর্গ রয়েছে, আমরা দেখি প্রত্যেক কয়েকজনের সাথে কথা বলবো, এই দুটি পরিবারকে তারা চিনি কিনা। আমরা দেখি মুরব্বীর সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম। এই যে দুটি পরিবার আপনি চিনেন? আপনি কি এখানকার স্থানীয়?
হ্যাঁ হ্যাঁ, এই মহিলাদের দল তুমি নাকি এই বাড়ি
এটা কি চালিতাবাড়ি ওয়ার্ডের ভিতরে পড়ছে?
আপনি কি চাইতে পারেন না?
হ্যাঁ হ্যাঁ স্যার।
চাইতে
আচ্ছা, মোটামুটি সাহায্য পাওয়ার যোগ্য তারা।
হ্যাঁ, সাহায্য পাওয়ার যোগ্য। ওই যে একটা ছেলে ওই কানা দেখেন।
আমরা যে আমাদের এই আরমা জনকল্যাণ ফাউন্ডেশন একটি প্রাইভেট সংস্থা, এই সংস্থার মাধ্যমে আমরা যে এই দুটি পরিবারের জন্য এই যে তেল, চাল, ডাল, আলু, পেঁয়াজ, ডিম, পেঁয়াজ, রসুন যে আয়োজন করেছি, এটা আপনার কাছে কেমন লাগছে?
না, ভালো।
এটা আমাদের যে সমাজের যে ইয়ং জেনারেশন আছে বা কিছু তরুণ ব্যক্তিবর্গ আছে, তাদের সাহায্যের মাধ্যমে আমরা এই খাদ্য সহায়তার আয়োজন করছি।
আচ্ছা আচ্ছা,
তো এ ধরনের প্রতিষ্ঠান আসলে কি এলাকায় আসলে ভালো কাজ করলে কি আসলে তারা এদের জন্য আপনার মতামত কি?
হ্যাঁ, আসলে ভালো ভালো।
ভালো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে আমরা যে দুটি পরিবার যে এই যে খাদ্য সহায়তা দিলাম, আপনি কি দুটি পরিবার চিনেন?
মাথায় মাথায় মাথা ওই মাথায় মাথা ওই।
এরা পাইতে পারে, এরা পাইতে পারে।
প্রিয় দর্শক, আমরা সরজমিনে প্রত্যেকের বাড়ি গিয়ে তদন্ত করছি, তারপরে উপস্থিতভাবে যারা রয়েছে তারা প্রত্যেকেই বলছে যে আমাদের যেই খাদ্য সহায়তা যে আয়োজন করছি, আসলে তারা এই খাদ্য সহায়তা পাওয়ার উপযুক্ত। এজন্য আমরা এই যে আমাদের ডাল, হাফ কেজি ডাল, তারপরে এক ডজন ডিম, এরপরে এক কেজি পেঁয়াজ, তারপরে আধা কেজি রসুন, তারপরে এক লিটার করে তেল, এরপরে দুই লিটার আলু আছে, আর এই বস্তায় দশ কেজি করে চাল আছে। আমাদের এই সংস্থার পক্ষ থেকে আমরা এগুলি বিতরণ করব। আমরা আসলে চাই যে আমাদের সংস্থার সামর্থ্য অনুযায়ী সহযোগিতা করতে, যে আমরা যতটুকু পারি অতটুকু মানুষকে সহযোগিতা করে তাদের পাশে থাকার চেষ্টা করি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সমাজের প্রত্যেকটা অসহায় মানুষের জন্য এরকমের সাহায্য সহযোগিতা নিয়ে প্রত্যেকের দ্বারে যেতে পারি, সেই জন্য আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের ভিডিও আপনারা দেখবেন, দেখে আপনাদের আশেপাশে যে প্রতিবেশী রয়েছে সেই সকল প্রতিবেশীর যারা অসহায় রয়েছে তাদের যদি কোনো তথ্য থাকে তাহলে আমাদের এই আরমা জনকল্যাণ ফাউন্ডেশনে যে নাম্বার আছে সেই নাম্বারের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। তাহলে আমরা যদি সে পাওয়ার উপযুক্ত হয় তাহলে আমরা ওই পরিবারে গিয়ে তাদেরকে আমরা সহযোগিতা করে আসব। এখন আমরা এই দুটি প্যাকেট তাদেরকে তুলে দেব। দর্শক, আপনারা কিছুদিন আগে দুটি পরিবারের যে খাদ্য সহায়তা প্রদানের যে চিত্র দেখলেন, এই খাদ্য সহায়তা প্রদানের জন্য যারা আর্থিকভাবে আমাদের সহযোগিতা করছে তারা মূলত আমাদের এই সংস্থার যে গুটি কয়েকজন সদস্য রয়েছে সেই সদস্যের মাধ্যমে আমরা এই আর্থিক যে খাদ্য সহায়তার যে কার্যক্রম আমরা করেছি। মূলত এই সংস্থার সংস্থার যে সদস্যগণ রয়েছে সেই সদস্যগণের চাঁদার মাধ্যমে যে টাকাটা পেলাম সেই টাকার মাধ্যমে আমরা এই দুটি পরিবারকে খাদ্য সহায়তা করে প্রদান করছি। আমাদের এই খাদ্য সহায়তা প্রদানের জন্য আমরা সমাজের কোনো ব্যক্তিগত বা গণ্যমান্য কোনো মানুষের কাছ থেকে কোনো ধরনের আমরা সাহায্য গ্রহণ করি না এবং কারো কাছ থেকে আমরা কোনো টাকা পয়সাও নিই না। ঠিক সংস্থায় যে সদস্যগণ রয়েছে সেই সদস্যগণের চাঁদার মাধ্যমে আমরা এই খাদ্য সহায়তা প্রদান করি। আপনারা হয়তো মনে করতে পারেন যে আমরা বিভিন্ন মানুষের কাছ থেকে টাকা নিয়ে আমরা এই সহায়তা প্রদান করি না। আমরা এখন পর্যন্ত আমাদের এই কার্যক্রম সংস্থার সদস্যগণের চাঁদার মাধ্যমে করি। বাহিরের অর্থাৎ সমাজের কোনো ব্যক্তিবর্গের কাছ থেকে আমরা কখনো সাহায্য সহযোগিতা নিয়ে আমরা এই সামাজিক কার্যক্রম পরিচালনা করি না। সকলে আমাদের এই কার্যক্রম দেখবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন এবং আমাদের এই যে ইউটিউব চ্যানেলটি রয়েছে আপনারা এটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে অবশ্যই থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।